সুন্দর একটি বিষয়, খুব সুন্দর একটি বিষয় যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই না। আমি এদিকে সুজুকি সার্ভিসিং সেন্টার রাইডার জন্য গিয়েছি, আর একটা হচ্ছে সুজুকি প্রিমিয়াম যেটা হচ্ছে নর্দা প্রগতি সরণি বারিধারার ওখানে গিয়েছি। তো এই সার্ভিসিং সেন্টার যেটা সুজুকি প্রিমিয়াম, হ্যাঁ, এখানে একটা জিনিস অনেক ভালো লাগে আমাকে, এখানে কিন্তু একটা ক্যান্টিন আছে। ক্যান্টিন, এ আপনি যখন সার্ভিসিংয়ে গিয়ে ঘন্টার পর ঘন্টা ওয়েটিংয়ে থাকেন বা অপেক্ষা করেন, দুপুরে লাঞ্চ টাইম পার হয়ে যায়, আপনি খাবারের জন্য কিছু পাচ্ছেন না, তো এই সুজুকি প্রিমিয়ামের নিজস্ব একটি ক্যান্টিন আছে। হ্যাঁ, এই ক্যান্টিনে হোমমেড জাতীয় টাইপের আর কি, যদিও বা তারা এটার বিনিময়ে টাকা নেয়। তো ওখানে অনেক সুন্দর সুন্দর আইটেম দেখলাম, যেমন ঝালমুড়ি বিশ টাকা, লাল চা দশ টাকা, তারপর হচ্ছে মিল্ক কফি বিশ টাকা, এরপর কোল্ড লাচ্ছি ষাট টাকা, হুম, এই সব মিলে আবার তেহরি আছে, খিচুড়ি আছে, কলা আছে, জুস জুস আছে, তারপর প্যাকেট বিস্কিট আছে। মানে আপনি সব মিলে প্যাকেজ প্যাকেজ আপনি ওখানে চাইলে একটা ছোটোখাটো পিকনিক স্পট আর কি, মানে দুই আড়াই ঘন্টা সময় হাতে নিয়ে গেছেন, তো বাইরে থেকে কিছু নেওয়ার প্রয়োজন নাই, ওখানেই সব কিছু পেয়ে যাবেন। এত সুন্দর। আর খাবারগুলোর মান, গুণগত মানও দেখলাম অনেক ভালো। তো সুজুকি প্রিমিয়ামের এই জিনিসটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে, তাদের উদ্যোগটা সত্যি অনেক সুন্দর। অন্য কোনো সার্ভিসিং সেন্টারে আছে কি না আমার জানা নাই, তবে আমি যেহেতু দুইটা সার্ভিসিং সেন্টার ঘুরেছি, আর একটা ঘুরেছি বগুড়া সুজুকি সার্ভিসিং সেন্টার, সেখানে অবশ্য ছিল না, আমি এটাতে পেয়েছি। এটা আমার কাছে সত্যি অনেক ভালো লেগেছে। বাইকারদের জন্য যারা আসলে গিয়ে অনেক সিরিয়ালে থাকে, তাদের সার্ভিসিং অনেক পার্টস লাগে, সময় লাগে, তো সেই সময়টা কাটানোর জন্য বা অনেক সময় ক্ষুধা নিবারণের জন্য সুজুকি প্রিমিয়ামের যে উদ্যোগটা সত্যি অসাধারণ, অতুলনীয়। সুজুকি প্রিমিয়ামকে ধন্যবাদ জানাই এমন উদ্যোগের জন্য। সেই সাথে আপনারাও ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।